আসসালামু আলাইকুম। এই ভিডিওতে SEO সম্পর্কে কিছু ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করব। রিসেন্টলি SEO নিয়ে অনেক বেশি কথাবার্তা শোনা যাচ্ছে, সো আমি চিন্তা করলাম এই বিষয়টাতে আমি আমার মতামতটা প্রকাশ করি। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে SEO হচ্ছে search engine optimization. Google search করলে যে ওয়েবসাইটগুলো আসে সেই ওয়েবসাইটগুলোকে র্যাঙ্ক করানোর জন্য সাধারণত এই কাজটা করা হয়ে থাকে। ওই সার্চ রিলেটেড বা ওই ইনফরমেশন বা ওই প্রোডাক্ট বা সার্ভিসটা যেই ওয়েবসাইটগুলোতে আছে সেই ওয়েবসাইটগুলোকে গুগল আমাদেরকে শো করে, অ্যান্ড আমরা ইউজাররা একটা একটা করে ওয়েবসাইট ভিজিট করে দেখতে থাকি যে ওই ওয়েবসাইটে আমাদের কাঙ্ক্ষিত ইনফরমেশন, প্রোডাক্ট বা সার্ভিস আছে কিনা। এখন একই ইনফরমেশনের জন্য তো অসংখ্য ওয়েবসাইট থাকতে পারে। একশো জনের মধ্যে পঁচানব্বই জন মানুষ দ্বিতীয় পেজে আর খোঁজ করে না, অর্থাৎ সবাই চায় যে তার যে ওয়েবসাইটটা আছে সেটা প্রথম পেজের একেবারে প্রথম দুই তিনটা ওয়েবসাইটের মধ্যেই যেন থাকে, এবং এই কাজটা করা যায় SEO এর মাধ্যমে, search engine optimization. তো এখন রিসেন্ট যে প্রবলেমটা দাঁড়াচ্ছে সেটা হলো যে মানুষ গুগল সার্চ করাটা দিন দিন কমিয়ে দিচ্ছে। এখন গুগল এটাকে রিয়েলাইজ করতে পারছে যে সবাই কেন গুগলে সার্চ না করে চ্যাট জিপিটিতে সার্চ করছে। তো গুগল যেটা বুঝলো যে মানুষের যে জিনিসটা দরকার সেই জিনিসটা যদি দশটা ওয়েবসাইটে থাকে, মানুষকে দশটা ওয়েবসাইটে ভিজিট করে তার মনের মতো করে একটা রেজাল্ট তৈরি করতে হবে, যেই কাজটা চ্যাট জিপিটি কয়েক সেকেন্ডের মধ্যে করে দিচ্ছে। অন্যদিকে কেউ যখন SEO করে তখন গুগলের কিন্তু ওই জায়গায় কোনো ফায়দা হয় না। That's why কেউ এখন যদি গুগলে সার্চও করে এখন আর ওয়েবসাইটগুলোতে খুব একটা ভিজিট করে না, কারণ সে গুগলেই প্রথম দিকেই সেই ইনফরমেশনগুলো পেয়ে যাচ্ছে। তো এরকম যদি অবস্থা হয় তাহলে যাদের ওয়েবসাইট তারা কখনো SEO এক্সপার্টদেরকে আর হায়ার করতে চাইবে না, কারণ তারা ধরেই নিবে যে এই যে অর্গানিক ভিউ, অর্গানিক ভিজিটার যারা সার্চ করার মাধ্যমে আসতেছে তাদেরকে এইভাবে ক্যাপচার করা যাচ্ছে না, সো এই ক্ষেত্রে খরচ করার কোনো মানে হয় না। এই সেন্স থেকে বলা যায় যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের যে প্রয়োজনীয়তা তা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। বাট কিছু জিনিস যেগুলো সরাসরি বিজনেসের সাথে রিলেটেড সেই ইনফরমেশনগুলো গুগল এআই দ্বারা করে দিচ্ছে না। তো সরাসরি বিজনেস রিলেটেড যেই কাজগুলো আছে সেই কাজগুলোর জন্য আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে আপনাকে কোনো এআই রেজাল্ট দিবে না। সেই ক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা ওয়েবসাইট ভিজিট করে করেই আপনার কাঙ্ক্ষিত রেজাল্টকে খুঁজে বের করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আবার ঠিকই SEO এর প্রয়োজনীয়তা পড়ে যাচ্ছে। কিন্তু আমি যেটা রিয়েলাইজ করতে পারছি যে ভবিষ্যতে হয়তো এই জিনিসটাও থাকবে না, ভবিষ্যতে হয়তো এই বিজনেস রিলেটেড বিষয়গুলোর জন্য এআই জেনারেটেড একটা সলিউশন গুগল নিজ থেকে প্রডিউস করে দিবে। তখন কিন্তু একটা সময় পর আসলেই SEO এর প্রয়োজনীয়তাটা আর থাকবেই না। তো আমার যেটা মনে হয় বর্তমান সময় শুধু SEO কে প্রেফারেন্সে না রেখে আদার যে স্কিলগুলো আছে ফোকাস করা উচিত। এখন অনেকে বলতে পারে তাহলে আমি কি পুরো ডিজিটাল মার্কেটিং শিখাই বন্ধ করে দিব? আমার উত্তর হচ্ছে না।
SEO হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর জাস্ট একটা পার্ট, অ্যান্ড ওই পার্টের একটা পার্ট অলরেডি ভ্যানিশ হয়ে গেছে, আর বাকি অংশটা হয়তো ভবিষ্যতেও ভ্যানিশ হবে বলে আমরা মনে করছি। সো এই ক্ষেত্রে এত প্যানিক করার কিছু নাই, বিশেষ করে social media marketing, email marketing, এ ধরনের আদার যে অ্যাসপেক্টগুলো আছে সেগুলো নিয়ে কাজ করা যেতে পারে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। তোমরা যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে। সব নতুন নতুন ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।